জীবনের এই চলমান রাস্তায় অনেক মানুষ আমাদের জীবনে আসবে আবার অনেকে চলেও যাবে এজন্য জীবন থেকে কেউ যদি কখনো চলে যায় বা কেউ যদি আপনার হাতটা ছায়রা দেয় তাহলে তার জন্য মন খারাপ করা যাবে না ভাবে যে সবাই আর জীবন পাশে থাকার কথা ঠিকই বলে কিন্তু সবাই তার দেওয়ার কথা আসলে রাখতে পারে না আর এই জন্যই সবাই শ্রেষ্ঠ অবধি পাশে থাকতে পারে না ধরেন আপনি হচ্ছেন জীবন নামক একটা বাসের ড্রাইভার এখন আপনার এই চলার পথে অনেক যাত্রী উঠবো আবার অনেকে নাইমাও যাবে আর তাদের নাইমা যাওয়াতে মন খারাপ করে জীবনটাকে থামায় রাখা যাবে না ভাবতে হবে যে যারা নামে গেছে তাদের সাথে আমাদের এই অবধি একসাথে যাত্রা ছিল ঠিক এরকম লাইফেও অনেক মানুষ আসবে যাবে অনেক মানুষের সাথে হবে হবে। ঘনিষ্ঠ সম্পর্ক আবার এক সময় যে মানুষটাকে আমরা চিন্তামনা সেই মানুষটাই এক সময় সব থেকে কাছের মানুষ হবে আবার সময়ের সাথে সাথে সে হারাইও যাবে এসব ভেবে কষ্ট পেয়ে আসলে কোনো লাভ নেই জীবনকে জীবনে নিয়মে চালাতে হবে আবার সুন্দরভাবে চালাতে হবে আপনার আর যে মানুষগুলোর গন্তব্য একই ঠিক সেই মানুষগুলাই আপনার সাথে শ্রেষ্ঠ থাকবে বাকিরা কোনো না কোনো স্টপে ঠিকই নেমে যাবে তো তাদের চলে যাওয়াতে মন খারাপ করা যাবে না নিজেকে ধ্বংস করে ফেলা যাবে না নিজেকে কষ্ট দিয়ে জীবনটাকে নষ্ট করা যাবে না তাই কাছের বন্ধু হোক বা ভালোবাসার মানুষ হোক বা অন্য যে কেউই হোক যে আপনার সাথে শ্রেষ্ঠ অব্দি থাকার সে ঠিকই থাকবে আর যার থাকার না সে ঠিকই কখনো না কখনো কোনো না কোনো সময় এসে ঠিকই হারিয়ে যাবে আর যে হারিয়ে যায় সে কখনোই আপনার ছিল না কারণ শ্রেষ্ঠ অব্দি যারা পাশে থাকবে তারাই তো আপনার তাই না এখন আপনার বাস নষ্ট হয়ে গেলে প্যাসেঞ্জাররা কিন্তু অন্য বাসে চলে যেতে পারে তাই না যাইতেই পারে অসম্ভব কিছু না এখন যাত্রী নাইমা যাওয়াতে যদি বলেন যে না আমি বাস থামাই দিব আমি আর যাব না তাহলে কীভাবে হবে জীবনের এই চলমান বাসসে। আপনি যেহেতু ড্রাইভার আপনি বাস রেখে তো আর কোথাও পারবেন না আপনার বাসের সাথে থাকতে হবে তাই এই বাসের ঠেলা হোক গোতায় হোক যেমনে হোক আপনারই গন্তব্য নিয়ে যেতে হবে ভালো থাকবেন সবাই